ধরেন আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, আপনি সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়েছেন অথবা আপনাদের সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে নেই। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি খুব সহজেই দেখতে পারবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনার যে ফেসবুক অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সার্চের মতো একটা আইকন রয়েছে। সবার ফোনে কিন্তু এই অপশনটি থাকে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে এইখান থেকে পাসওয়ার্ড ম্যানেজার লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো পাসওয়ার্ড ম্যানেজার লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনারা স্ক্রল করলে একটু দেখতে পারবেন এখানে কিন্তু ফেসবুকের একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে মোবাইলের লকটি রয়েছে সেই লকটি এখানে চলে আসবে। হয়তো আপনারা আমার মোবাইল স্ক্রিনে কালো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এইখানে আপনাদের যে মোবাইলের লকটি রয়েছে সেই লকটি চলে আসবে। আপনারা সেই লকটি এখান থেকে আনলক করে নেবেন। তো আনলক করে নেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি রয়েছে। আর এইখানে যে চোখের মতো আইকনটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি এইখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনাদের সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কী ছিল। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।